এটি ছিল মদিনার এক গভীর রাত। আকাশে মেঘের পাতলা আড়ালে চাঁদের মৃদু আলো ছড়িয়ে পড়েছে, যেন নগরীর উপর একটি রূপালী চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। রাস্তাগুলো নিঝুম, ধুলোমাখা, শুধু মাঝে মাঝে কোনো কুকুরের ডাক ভেসে আসছে দূর থেকে। মদিনার মাটির ঘরগুলো অন্ধকারে ডুবে আছে। কোথাও কোথাও জানালায় মৃদু তেলের প্রদীপের আলো টিমটিম করছে। এই নিস্তব্ধতার মাঝে একটি ছায়ামূর্তি ধীরে ধীরে হেঁটে চলেছে। তিনি হযরত উমরইবনেখাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর সবথেকে ন্যায়পরায়ণ শাসক। কিন্তু এই রাতে তিনি আমিরুল মুমিনিন নন। তার পরনে সাধারণ কাপড়ের জুব্বা, মাথায় একটি পাগড়ি আর কাঁধে একটি মোটা কাপড়ের বস্তা ঝুলছে। তার পদক্ষেপ ভারী, যেন কোনো অদৃশ্য বোঝা বহন করছেন। তার মুখে গভীর চিন্তার ছাপ, চোখে এক অপরিচিত উদ্বেগ। তিনি একা হাঁটছেন, যেন শহরের প্রতিটি ঘরের দায়িত্ব তার কাঁধে। রাতের শীতল হাওয়া তার পোশাকের প্রান্তে হালকা কাঁপুনি তুলেছে। রাস্তার এক কোণে হঠাৎ তিনি থামলেন। দূর থেকে একটি ক্ষীণ করুণ শব্দ ভেসে আসছে, শিশুদের কান্না। শব্দটি আসছে একটি জীর্ণ তাঁবু থেকে, যা রাস্তার পাশে মরুভূমির ধুলোর মাঝে দাঁড়িয়ে আছে। তাঁবুর কাপড় ছেঁড়া, বাতাসে হালকা দুলছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার পায়ের শব্দ মাটিতে মিশে গেল। তাঁবুর ভেতরে এক হৃদয় বিদারক দৃশ্য। একজন মহিলা মাটিতে বসে, তার চারপাশে তিন চারটি শিশু ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। তাদের মুখ ফ্যাকাশে, চোখে ক্লান্তি। মহিলার সামনে একটি কালো হাঁড়িতে পানি ফুটছে, কিন্তু তার মধ্যে শুধু কয়েকটি পাথর। আগুনের লাল আভা তার মুখে পড়েছে। তার চোখে অশ্রু ঝরছে, কিন্তু সে নিঃশব্দে কাঁদছে, যেন শিশুদের আরও ব্যথা দিতে চায় না। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবুর প্রবেশপথে দাঁড়িয়ে নরম কণ্ঠে বললেন, হে বোন, কেন তোমার সন্তানরা কাঁদছে? তার কণ্ঠে এমন এক স্নেহ ছিল যেন তিনি একজন শাসক নন, একজন পিতা। মহিলা তাকালেন, তার চোখে লজ্জা ও বেদনার মিশ্রণ। তিনি বললেন, এরা ক্ষুধার্ত, দিনভর কিছুই খেতে পায়নি। আমার কাছে কিছুই নেই। এই হাঁড়িতে পানি আর পাথর জ্বালছি, যাতে তারা ভাবে খাবার রান্না হচ্ছে, হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে। তার কণ্ঠ ভেঙে গেল, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল।
হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় কেঁপে উঠল। তিনি কিছু না বলে দ্রুত পা চালিয়ে ফিরে গেলেন বায়তুল মালের দিকে, যেখানে রাষ্ট্রের সম্পদ ও খাদ্য মজুদ থাকে। রাত্রের নিস্তব্ধতায় তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। বায়তুল মালে পৌঁছে তিনি নিজ হাতে খাদ্য সংগ্রহ শুরু করলেন। চালের বস্তা, তেলের কলসি, মাংসের টুকরো, খেজুরের ঝুড়ি। তার হাত দ্রুত কাজ করছে, যেন প্রতিটি মুহূর্তই মূল্যবান। তার পাশে দাঁড়ানো একজন কর্মচারী উদ্বিগ্ন কণ্ঠে বললেন, আমিরুল মুমিনিন, এই ভারী বস্তা আমিই বহন করি, আপনি কেন এত কষ্ট করছেন? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকালেন, তার চোখে দৃঢ়তা। তিনি বললেন, তুমি কি কিয়ামতের দিন আমার বোঝা বহন করবে? তার কণ্ঠে এমন এক শক্তি ছিল যে কর্মচারী আর কিছুই বলতে পারলেন না। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বস্তাটি নিজের কাঁধে তুলে নিলেন। ভারী বস্তার ওজন তার কাঁধে যেন চাপ দিচ্ছিল, কিন্তু তার মুখে কোনোই ক্লান্তি নেই, শুধু দায়িত্বের অটল প্রতিজ্ঞা। তিনি আবার অন্ধকার রাতের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলেন তাঁবুর দিকে। তিনি তাঁবুতে ফিরে এলেন, তার কাঁধের বস্তা মাটিতে নামিয়ে রাখলেন। তিনি নিজ হাতে কাজ শুরু করলেন। তিনি আগুন জ্বাললেন, হাঁড়িতে পানি ঢাললেন, চাল ও মাংস মিশিয়ে রান্না শুরু করলেন। আগুনের লাল আভা তার মুখে পড়েছে। তার হাত দ্রুত কিন্তু শান্তভাবে কাজ করছে। মহিলা পাশে বসে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার চোখে কৃতজ্ঞতা, কিন্তু সে কিছুই বলতে পারছে না। শিশুরা ধীরে ধীরে কান্না থামিয়েছে। খাবারের গন্ধ তাঁবুতে ছড়িয়ে পড়েছে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে শিশুদের খাবার পরিবেশন করলেন। তাদের ফ্যাকাশে মুখে হাসি ফুটল। ক্ষুধার জ্বালা মিটে গেল। তারা খেতে খেতে হাসছে, একে অপরের সঙ্গে কথা বলছে। মহিলার চোখে অশ্রু, কিন্তু এবার তা কৃতজ্ঞতার। তিনি বারবার হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দিকে তাকাচ্ছেন, যেন বিশ্বাস করতে পারছেন না যে আমিরুল মুমিনিন নিজে এসে তাদের জন্য রান্না করছেন। খাবার শেষ হলো। শিশুরা তৃপ্ত। তাদের হাসির শব্দ তাঁবুতে প্রতিধ্বনিত হচ্ছে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাইরে দাঁড়িয়ে দূর থেকে এই দৃশ্য দেখছেন। তার চোখে অশ্রু ঝরছে, কিন্তু মুখে এখনও এক অপূর্ব প্রশান্তি। তার হাত এখনও ধোঁয়ায় কালো, পোশাক ধুলোয় মাখা, কিন্তু তার হৃদয় শান্ত। তিনি আকাশের দিকে তাকালেন, যেখানে তারারা ঝিকমিক করছে। তিনি নিচু কণ্ঠে বললেন, আজ আমি আমার দায়িত্ব পালন করেছি। আজ রাতে আমি উমর ছিলাম না, আমি ছিলাম শুধু একজন খাদেম।